এই যে পাইছি, কি করো?
স্যার আগে দেখে লোন কয়শো লিটার হয়েছে।
হুম? আরে থাও স্যার, দেখা লাগতো না, আন্তাজি লেখ খেলে জায়গা। এই বুদাই এলাকার মানুষ বুঝতো না, কোম্পানি তো আর আমাদের বেতন বেশি দিব না, আর এলাকার মানুষ তো বুদাই, এরা বুঝতো না।
না স্যার, স্যার আমার প্রমোশন দেই না, প্রচন্ড গরম স্যার।
হ্যাঁ প্রচুর গরম, আরেকটা বাড়ি লেখ খেলে যাম গা।
Sir sir meter মিটার
কি ও মিটার? এবার শোনো, এবারে মিটারটা লেখ খেলে আর 10-15 বাড়ির মিটার লেখ খেলে যাম গা, একবার বই থেকে মনে হয় এলাকার মানুষ পাবলিক তো বুঝতো না, ঠিক আছে?
জি স্যার, জি জি
আর প্রচুর গরম, থাকা যাবে না। আর আমরা প্রতি বাড়ি বাড়ি গেলে লাভ নেই তো, আমি বেতন তো আর বেশি দিব না। চলো।
জি স্যার। স্যার এই হুদাই বাড়ি বাড়ি ঘুরে লাভ কি, আনতে যে রাস্তা তুমি লেখে লয়ে যান গে।
কি না রে বোকা, একটা মিটার কাছে হইলে যাইতে হইব, না হইলে জব দিম কি অফিসে? একটা মিটার লেখা 10-15 বাড়ি দেখে যাম, বুঝাই বুঝো না। আসো, মিটার কই এলা? এই যে মিটার পাইছি, এই যে পাইছি, কি করো?
স্যার আগে দেখে লোন কয়শো লিটার হয়েছে
হুম? আরে থাও স্যার, দেখা লাগতো না, আন্তাজি লেখ খেলে জায়গা। এই বুদাই এলাকার মানুষ বুঝতো না।
লেহুন স্যার।
আর এক কাজ করো, এটা তো আমি লেখে গেলাম, ওই 10-15টা বাড়ি আছে না, এদিকে সব লেহে মনে করো যার যা মন তা হোক গা, খালি অনুমানে খালি লেখে লইয়া বিল বানাই দেবো।
কই জি জি স্যার, তোর বাড়ি 70 লিটার, 300 লিটার, 200 লিটার, 250 লিটার লেহুন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার যেই চলবো তোমারই তো ঠিক আছে।
লিটার লেহুন আপনি।
হ্যাঁ ঠিক আছে। দেহ আবার কেউ আয় নাকি?
না স্যার কেউ নাই। স্যার কয় লিটার লেখলেন?
হ্যাঁ এটা দিছি 300, আর ওরে ওই বাড়িটা দিছি 200, ওই বাড়িটা দিছি, ওই বাড়ি দেয় 300। এভাবে দিয়ে 10-15টা বাড়ি লেখে লইয়া চলো জায়গা।
হ্যাঁ
গরমে আর ভাল লাগে না, কোম্পানি তো আর আমাদের বেতন বেশি দিব না, আর এলাকার মানুষ তো বুধাই, এরা বুঝতো না।
না স্যার, স্যার আমার প্রমোশন দেই না।
ঠিক আছে, আর এই যে বুঝবুনি।
বেড়া আন্তাজে বিল তুলে দিয়ে আমার মিটার গুলো খাড়াইতে কেউ কয় ইউনিট করতে 300 ইউনিট তুললো কারেন্ট দেখলাম, শুনলাম খালি আমি 300 ইউনিট কারেন্ট তুলি এইখানে সে না। গত মাসে আমার 300 টাকার বিল 700 টাকা দেওয়ার নাকি এইখানে করে বিল বেশি দেয় এখানে না। আর ওই 10 বাড়ির বিল মিটারের বিল একখানে বইতে তুলতেছে। হ্যাঁ, এটা তো পাবলিকের সর্বনাশ করে এলাবো। এগুলো তো ধরন একবার ঘর খারাপ হয়। এই চাপ দেন মিটার আবার, চাপ দেন, আর চাপ দেন আগে, চাপ দেন, হ্যাঁ স্যার চাপ দেন।
এটা কোন ধরনের ব্যাপার? চাপ দিছি, এটা ছাড়েন, আমি সাইরে কথা বলেন, আর সাইরে কথা বলেন। ঠিক আছে, কি সমস্যা কি?
কয় ইউনিট কারেন্ট বলে দেন তো?
300।
300 ইউনিট কারেন্ট পড়ছে।
হ্যাঁ এই যে দেখেন 300, এই দেখেন 300।
আর চাপ দেন আগে, চাপ দেন, চাপ দেন, চাপ দেন না কয় ইউনিট?
কি চাপ দিমু? আর চাপ দিয়ে তো লেখছি, আপনি কি আমার চেয়ে বেশি জানেন?
ওই মিয়া, ওই মিয়া, আর কয়বারই বিল তুললেন নিয়ে বই থেকে থেকে?
হ্যাঁ
হ্যাঁ, ওই বাড়ি মিটার বিল তুললেন, এই বাড়ি মিটারের, এই 10 বাড়ি মিটার বিল আমার কাছে চাপ দেন।
কি করছি? সব বাড়ি যাই? আরে না, সবার বাড়ি গেছিলাম তো, তাই না না,
এই কত কম দেন, চাপ দেন। ওই কয় ইউনিট পড়ছে দেন দে? 200 ইউনিট হচ্ছে, 300 ইউনিট হল কারণটা কি?
এদিকে আপনি দেখছেন, লেখা তো বোঝা যায় না।
এই কি? হ্যাঁ, আমরা বুঝি না এই ব্যবসা কত শিখছুন?
না কি সমস্যাটা কি?
এই সমস্যাটা কি আপনার করে?
হ্যাঁ সমস্যাটা কি?
হ্যাঁ, এইভাবে পাবলিকের মারেন কে?
ইয়া আরে ভাই ঠিক আছে তো, এটা কোন ধরনের ব্যবহার?
কারণটা কি? ভাই ভাই বাদ দেন।
হ্যাঁ মিটার লয়ে যাম না কিন্তু।
এই বাবা আর কি করবো? এই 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 ধর তো ধর।
এই চলি।
স্যার চলেন।
আল্লাহ বাঁচাইছে জলিল। আর এরকম ধরনের কাজ কোনো জায়গায় করা যাবে না। প্রতি বাড়ি বাড়ি যাইতে হইব, সুন্দরভাবে আমরা ডিউটি সুন্দরভাবে পালন করবো। আর প্রতি বাড়ি বাড়ি মিটার দিকে লিখবো, রুকটি ভালো দিকে ছুটাইতে পারছি, বুঝতে পারছো জলিল?
স্যার। দুইটা লুবে দেখছেন আজকে পরে মাথা খাইছিলেন।
আর কাজ করবো না, আর করবো না, ঠিক আছে? চল জলিল।